হ্যালো এভরিওয়ান, সো চলে এসেছি আমি আবার একটা ছোট্ট একটা মানে আজকে মেকআপ ভিডিও নিয়ে। তো আমার সঙ্গে আছে আমার ছোট্ট ননদ।
A few moments later.
তো আমি আজকে বানাচ্ছি হচ্ছে ভিডিওটা কিসের থ্রু নিয়ে,
মেকআপ।
কিসের
इनको आता ही नहीं है, इनको पता ही नहीं है।
ভাইরাল চলছে, ইনস্টাগ্রামে বেশি দেখছি। তো অনেক দিন ধরেই করার ইচ্ছে ছিল, তো আজকে ফাঁকা পেয়েছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করাই যাক। আমি খুব একটা আগেই বলে দিচ্ছি, বড় একটা মেকআপ আর্টিস্ট না, যেটা যেটা ভালো লাগলো সেটাই করি, দেখি চেষ্টা করে
अच्छा ठीक है, समझ गया।
তো গাইস তোমাদের দেখাচ্ছি ওই লুকটা যেটা আজকে
করতে চাইছি। জানি না হবে কি হবে না, কিন্তু করার চেষ্টা করব।
এইটা গাইস।
দাঁড়াও,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
সো রেডি করা যাক। তার আগে আমি একটা কথা বলতে চাই তোমাদের সঙ্গে। সো যেটা তোমাদেরকে বলছিলাম বলবো, সেইটা হচ্ছে আমার 123টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো
वाह दीदी, वाह
ऐसे मत किया करो आप।
ভালো লেগেছে,
दीदी, दीदी वाह दीदी।
नहीं नहीं, मतलब।
হতে পারে কম তোমাদের কাছে, কিন্তু আমার কাছে এটা অনেক বেশি। কিন্তু তোমরা চাইলে আমার হয়তো 500টাও হয়ে যেতে পারে, 1000টাও হয়ে যেতে পারে। খুব বেশি দিন হয়তো দেরি হবে না। খুব একটা ভিডিও ছাড়ি না, ছাড়া হয় না হয়তো, কিন্তু so much thank you so much তোমরা আমার পাশে থাকার জন্য। তো তোমরা কোথাও যাবে না, দেখতে থাকো আমাদের ভ্যাট বোকা মেকআপ। তো শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
মেকআপ করতে চাইছি সেটা হচ্ছে এইটা, দেখে নাও ভালো করে তোমরা। জানি না কতদূর পারবো, তো এটা করার চেষ্টা করবো। তো গাইস এটা নিশ্চয়ই আপনারা সবাই
তো করি আর যা যা লাগবে দেখিয়ে দিই তোমাদেরকে।
সেটিং স্প্রে, মেকআপ তুলি আর বাড়িতে ঘরে বানানো কাজল, কালো হাঁড়ি, কালো হাঁড়ির তলার কাজল,
পিওর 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 গাইস, সত্যি এটা খুব ভালো, তোমরা চেষ্টা করো বাড়িতে, খুব ভালো হয়।
পিওর কাজল বানানো হয়েছে আমাদের। এমনি কালো, এমনি কালো আবার কাজল লাগো।
আমার ননদের মুখে হচ্ছে পেন্টার
তো গাইস এটা টুইলিনার কম ভূত বেশি আছে। ও ভাই কারণ যদি বাড়িতে কুটি করতে হয় গলিতে নিয়ে চলে যাবে। সাদা থেকে বেশি রাত্রেবেলা যদি বেরোই হবে সবাই তো ভয়ে ভয়ে ঘর ঢুকে যাবে।
তো কারো যদি ভূত সাজার ইচ্ছা থাকে বৌদিকে করতে পারো।
সিরিয়াস বলছি, দেখো একবার কি লুকিং লাইক ওয়াও।
দেখো পুরো ভূত লাগছে।
পাউডার থুক থুক পাউডার মারো, ঝাড়ু মারে ঝাড়ু মারে যেটি পাউডার এসে পড়ছে।
তো ভূতের মুখে তো ফার্স্টবার ভূতের মুখে আমরা সুন্দর হয়ে
আমার সোনা ননদ, একদিন পর কি সুযোগ পেলাম। বদলা নেওয়ার এটা সুন্দর সুযোগ ছাড়া কিছুই না। এত সুন্দর সুযোগ ছেড়ে, এত সুন্দর সুযোগ আমাকে ছাড়তেই হবে।
সুবর্ণ সুযোগ পেয়ে গেছে।
আমার সুন্দর অনেক মনি
পুরো ভূত।
শুকিয়ে গেছে গাইস। হাসিনা জুলফ বলে জানি যা, আমার ননদের মুখে হচ্ছে পেন্টার প্লাস্টার। কি বলে কি
তো গাইস এটা টুইলিন্দার কম ভূত বেশি লাগছে। ও ভাই, কারণ যদি
আমার কাছে মেকআপ করতে হয় তাহলে চলে এসে মেকআপ ভালো পারি।
বাড়িতে পুটি করতে হয় বৌদিকে নিয়ে চলে যাবে।
দেখি শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে, দাঁড়াও।
সাদা থেকে বেশি সাদা খাবো।
ঠিক আছে, জানি না কত বোরিং হলো।
রাতের বেলা যদি বেরোই হবে সবাই তো ভয়ে ভয়ে ঘরে ঢুকে যাবে।
বিয়েতে আগে থেকে বুকিং মেকআপ আর্টিস্ট।
তো কারো যদি ভূত সাজার ইচ্ছা থাকে বৌদিকে করতে পারো।
সিরিয়াস বলছি, দেখো একবার কি লুকিং লাইক ওয়াও।
দেখো পুরো ভূত লাগছে। ভূত লাগছে।
খুব সুন্দর কথা বলি। মেকআপটা কি কীরকম হচ্ছে কিছু বলতে পারছি না, রাগিয়া লাগছে নাকি? পাউডার থুক থুক পাউডার মারো, ঝাড়ু মারে ঝাড়ু মারে যেটি পাউডার এসে পড়ছে।
তো ভূতের মুখে তো ফার্স্টবার ভূতের মুখে আমরা সুন্দর হয়ে
আমার সোনা ননদ, একদিন পর কি সুযোগ পেলাম। বদলা নেওয়ার এটা সুন্দর সুযোগ ছাড়া কিছুই না। এত সুন্দর সুযোগ ছেড়ে, এত সুন্দর সুযোগ আমাকে ছাড়তেই হবে।
সুবর্ণ সুযোগ পেয়ে গেছে।
আমার সুন্দর অনেক মনি।
পুরো ভূত।
Так дайте пацанам посчитать потери. Суммы нули погибают на сцене.
দেখি দেখি।
है गुमराहों का रास्ता, मुस्कानें झूठी हैं।
সো এখন ওই মুখ ধুতে গেছে, মানে আমার ননদ, আমার ননদের নাম হচ্ছে নিবেদিতা। ওই এখন মুখ ধুতে গেছে। সো ওর জন্য ন্যাপকিন বের করে রেখেছিলাম, তো সেটা নেয়নি। এখন মুখ ধুতে গেছে, ওই আসুক তারপর তোমাদের সঙ্গে দেখা করায়। ওই কিছুতে দুটো ফটো তোলার কিছুই করলো না, এত সুন্দর আমি মেকআপ করি।
দিদিনা দিদিনা ভাই দিদিনা।
দেখো চলে এসেছে। আমার মেকআপটা কিন্তু আমার পছন্দ হলো না, এত বারবার করে এত সুন্দর এত খাটনি করে এতক্ষণ ধরে সাজিয়ে বেচারা ধুয়ে ফেললো। যাই হোক, তো দেখা হচ্ছে পরের ব্লগে।
তো মুখটা ধুয়ে আসার পরেও এতটা কালি, ভূতের মতো লাগছে।
সো তাহলে দেখা হচ্ছে পরের মিনি সরি
इनको आता ही नहीं है।
বা কিছু পরের ব্লগে।
পরে দেখা হচ্ছে পরের ব্লগে। So bye.
আজকের মতো টাটা।